আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, অতি সংক্ষেপে আপনাদের সামনে মিথ্যাবাদী এবং মোনাফেকরা সারা দেশে ইসলামী আন্দোলনকে নিয়ে যে মিথ্যাচার রটাচ্ছে তার একটি বাস্তব নমুনা একটু আপনাদেরকে শোনাবো। আমার সাথে যিনি আছেন উনি টাঙ্গাইল ৩ আসনের আমাদের হাতপাখা মার্কার প্রার্থী জনাব আলহাজ হজরত মাওলানা রেজাউল করিম সাহেব। সংক্ষেপ ওনার মুখ থেকে একটু শোনেন, আপনি একটু বলেন যে কি মিথ্যাচার ওরা করতেছে।
আলহামদুলিল্লাহ, <clears throat> মিথ্যাচার সেটা চরম পর্যায়ের মিথ্যাচার করতেছে। আমি গতকালকেও রসুলপুর ইউনিয়নের বিভিন্ন স্পটে আমার গণসংযোগে গেছি, লোকজনের সাথে সাক্ষাতে গেছি। প্রত্যেকটা বাজারেই দেখা যাইতেছে যে গেলেই বলতেছে, হুজুর আপনারা বসে গেছেন, হুজুর আপনারা নির্বাচন থেকে সরে গেছেন, এখন নাকি মানে ওই নির্দিষ্ট একটা দলের লোকজন এই জাতীয় কথাবার্তা অপপ্রচার করতেছে, তারা তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য। তো এরপরে অনেককে জবাব দেওয়ার পরে বা অনেককে আমি বলছি যে ভাই যদি বইসা যায় তাহলে আপনাদের কাছে আসছি কেন? কয় হুজুর এটাও তো ঠিক, তাহলে আসলেন কেন? আমি বললাম যে বসলে তো আর আসতাম না। তো তারা আমাদেরকে নিয়ে ব্যাপক প্রপাগান্ডা এবং মিথ্যাচার ছড়াইতেছে। এ ব্যাপারে দেশবাসীকে সোচ্চার এবং সজাগ থাকার জন্য বিনীত অনুরোধ করতেছে, আহ্বান জানাইতেছে। আপনারা সবাই সব জায়গা থেকে সোচ্চার ভূমিকা পালন করবেন। আমরা বসি নাই, আমরা মাঠে ময়দানে দিনে রাত্রে খাটতেছি আলহামদুলিল্লাহ। হাত পাখা মার্কা নিয়ে আমরা আছি, থাকবো আশা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাত পাখার বিজয় দান করুক।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন সবাই।
দেশবাসী সচেতন থাকবেন। সারা দেশেই আমরা নিউজ পাচ্ছি এরকম নানামুখী মিথ্যাচার তারা ছড়াচ্ছে। <clears throat> আলহামদুলিল্লাহ, আপনারা সচেতন থাকলে সঠিক ইসলামের বিজয় এবার নিশ্চিত ইনশাআল্লাহ।